ভিক্ষা হলে তার ভিক্ষার ঝুলিতে করে লেগে গেছে। হ্যাঁ।
তার মানে আপনি আমার বাচ্চাটা দেখছেন?
লতিফ চেয়ারম্যান এবং ইস্কান্দার মির্জা তার বাচ্চাকে কোথায় রেখেছে? আগামী পর্বে কি সুরভি তার বাচ্চাকে ফিরে পাবে, না লতিফ চেয়ারম্যান আর ইস্কান্দার মির্জা মিলে তার বাচ্চাকে মেরে ফেলবে? কি হতে চলেছে কিশোরীমা ধারাবাহিক নাটকের 6 নম্বর পর্বে এবং কবে বা আসতে চলেছে 6 নম্বর পর্বটি? আপনি কি করলে কিশোরীমা ধারাবাহিক নাটকের 6 নম্বর পর্বটি সবার আগে দেখতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসার কারণে কিশোরীমা ধারাবাহিক নাটকের 5 নম্বর পর্বটি জেক্স ড্রামা ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। যারা এখনো কিশোরীমা ধারাবাহিক নাটকের 5 নম্বর পর্বটি দেখেননি, দ্রুত গিয়ে দেখে আসুন। তো কিশোরীমা ধারাবাহিক নাটকের 5 নম্বর পর্বে তো খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং কাহিনী ঘটে গেছে। 5 নম্বর পর্বে আমরা দেখতে পাই যে লতিফ চেয়ারম্যান এবং ইস্কান্দার মির্জা জেল থেকে বেরিয়ে সুরভের বাচ্চাকে আবারও চুরি করায় জামেলাকে দিয়ে। 6 নম্বর পর্বে কি তাহলে সুরভের বাচ্চাকে আবারও ফিরে পাবে? একটি পাগল কিন্তু সুরভিকে তার বাচ্চার সন্ধান দেয়। তো আগামী পর্বে আশা করি সুরভি তার বাচ্চাকে ফিরে পাবে। আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন যাতে সুরভির বাচ্চাকে ফিরিয়ে দেওয়া হোক। আরও কমেন্ট করেন সুরভিকে আপনাদের কেমন লাগে। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দেবো 6 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। সেটা জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। কিশোরীমা ধারাবাহিক নাটকের 6 নম্বর পর্বটি আপনারা 10 থেকে 12 দিনের ভিতরে দেখতে পারবেন জেএক্স ড্রামা ইউটিউব চ্যানেলে। তো এই ছিল আজকের আপডেট খবর। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।